বন্ধুরা, আজ আমি একটা দারুণ স্বাদের নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি বানাবো, চাল পটল। চাল পটল বানাতে নিয়েছি আমি এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি। পটল টাটকা পটল, পটলগুলোকে একটু ছাড়িয়ে নেবো। দেখো সুন্দর পটল, বেশ টাটকা হলেই আর কি ভালো হবে। যে দুদিন একদিন ঘরে এনে রেখে দিবে কি বাজারের একটু শুকনো শাকনা হলে ভালো হবে না। একদম টাটকা পটল আমি এখানে নিয়েছি, তিনশো গ্রাম পটল নিয়েছি। চাল পটল বানাতে এখানে আমি নিয়েছি চালও নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চালও নিয়েছি তিনশো গ্রাম। গোবিন্দভোগ চালে চাল পটল বানাবো। বানাতে আমি এখানে নিয়েছি মশলা। দেখো মশলা নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ আর দুটো ডালচিনি, দুটো তিনটে টুকরো ডালচিনি নিয়েছি। ডালচিনিটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। ডালচিনি নিয়েছি আর এক চামচ জিরে নিয়েছি, এক চামচ জিরে। আর নিয়েছি আমি এখানে খানিকটা নিয়েছি আদা। আদাটা এখনো ছাড়াইনি, ছাড়িয়ে নেব। আদাটা নিয়েছি আলাদা, আদাটা বেটে নেবো। আর এইগুলো আমি একটু শিলে বেটে নিয়ে আসছি, শিলে বেটে নেব। তা বন্ধুরা, আমি কিভাবে বানাই এই নিরামিষ চাল পটল, একদম সম্পূর্ণ নিরামিষ চাল পটল, তোমরা যারা নিরামিষ ভোজি তারা খুব ভালোভাবে খেতে পারবে, দারুণ স্বাদের চাল পটল। তা বানাতে আমি এইটা মশলাটা শিলে পিষে নিয়ে আসছি। তোমরা পারলে মিক্সারও দিয়ে নিতে পারো। পটলগুলো আমি একটা একটা করে পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা পারলে ছুরিতেও ছাড়িয়ে নিতে পারো, তবে আমি বটিতেই ছাড়াবো। পটল এইভাবে কিন্তু খোলা রেখে ছাড়ালে পটলটা কিন্তু ভালো লাগে খেতে। আমি একটু খোলা রেখে রেখে ছাড়াচ্ছি। পটলটা দেখো ছাড়িয়ে নিয়েছি। আর একে একটু আমি ডিজাইন করে কাটছি, কাটলে তাহলে ভাতের সঙ্গে দেখবে ফুলের মতো দেখতে লাগবে, ভালো লাগবে। হ্যাঁ, দেখছো? আবার এই মাথাটাও ওই একই ধরনের করে কেটে নেব।
দেখো এই যে এইভাবে থালের ভেতরে মশলা টশলা নুন ঝাল ভালোভাবে ঢুকবে। এইভাবে পটলটা আমি কেটে নেব সব পটলগুলো। বন্ধুরা, পটলগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে প্রত্যেকটা পটল কিন্তু না আমি এইভাবে দুদিকটাই কেটে নিয়েছি। যখন ভাতের সঙ্গে খাবে না তখন যেন একটা ফুলের মতো লাগবে। দেখছো প্রত্যেকটা পটলকে, প্রত্যেকটা পটল প্রত্যেকটা পটল আমি এইভাবে কেটে নিয়েছি। গ্যাসটা জেলে দিয়ে দেবো। এখানে আমি রেসিপিটা বানাতে সাদা তেল ব্যবহার করব। আমি দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি পটলগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এর মধ্যে আমি নুন হলুদ কিছুই দিচ্ছি না পটলগুলোর সাথে। পটলগুলো দেখছো অনেকটাই হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে একটু আস্তে আস্তে করে পটলগুলো, নাহলে তেলটা কালো হয়ে যায়। পটল ভাজলেই কিন্তু তেল কালো হয়ে যায়। আমি একটু চার পাঁচটাই উল্টে উল্টে ভেজে নেব। এবার দেখো পটলগুলো ভাজা আমার হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এইবার পটলগুলো আমি তুলে নিচ্ছি তেল থেকে, কড়া থেকে।
পটলের জল বেরোচ্ছে না?
হুম, পটলগুলো তুলে নিয়েছি। এবার পটলের যে তেলটা আছে, পটলের তেল কিন্তু অনেকে খায় না, পটলের তেল ফেলে দেয়, কালো মতো হয়ে যায় বলে। এরকম পটলের তেলটার মধ্যে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। হালকা গরমের মধ্যে একটু নাড়াচাড়া করে এখানে গোটা কত কাজু বাদাম দিচ্ছি। কাজু বাদাম দিচ্ছি। কাজু বাদামগুলো একটু তেলটার মধ্যে ভেজে নেব। এখানে কিশমিশও দিচ্ছি কিছুটা। এবার কাজু কিশমিশগুলো ভালো করে নেড়ে নেব, তেলের মধ্যে ভেজে নেব। দেখো ভাজা হতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে কাজু কিশমিশের। আর বেশি ভাজছি না। এখানে এক চামচ আদা বাটা দিচ্ছি। আদা বাটাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, ভেজে নেব।
এবার চালটা আমি ধোয়ার জন্য একটা থালায় ঢেলে নিচ্ছি, নিয়ে এখানে জলও নিচ্ছি। চালটাকে একটু এবার এর মধ্যে চালটা তুলে দিচ্ছি। এই চাল পটল বানাতে গেলে এখানে কিন্তু গোবিন্দভোগ চালটাই কিন্তু লাগবে। একটু আমি নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাগুলোর সাথে। চালটা একটু নাড়াচাড়া করে নিন। আমি যে গোটা মশলাগুলো দেখিয়েছিলাম, দালচিনি, জিরে, এলাচ আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আমি সেটা শিলে পিষে নিয়েছি। শিলে পেশা মশলাটা আর খানিকটা হলদু এর সাথে এক চামচের মতো হলদু, আমি এই পরিমাণ মতো মশলাটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি। আমি একটু মশলার সাথে চালগুলো মশলাটা কষিয়ে নেব। দেখো কতটা কষানো হয়ে গেছে, রসটা সবটাই টেনে নিয়েছে। এবার শিল ধোয়া জলটা আমি এর মধ্যে সাইড দিয়ে ততক্ষণ দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি। দইটা বাটির মধ্যে তুলে নিনু কেন না একটু ফাটিয়ে নেবো বলে দইটাকে। দই যে কোনো তর রেসিপিতে দিলে দইটা একটু ফাটিয়ে দিলে দইটা তাহলে ডেলা ডেলা মতো হয়ে যাবে না, ভালো হবে দইটা। চালের মধ্যে দইটা আমি ঢেলে দিলাম। এইবার আমি একটু মাখা চাকা করে এর সঙ্গে ভালো করে আবারও কষিয়ে নেব। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দইয়ের বাটিটা ধোয়া জলটাও দিয়ে দিন। দিয়ে এবার আবারও ভালো করে নেড়ে নেব। এই আমার চাল পটল। এইবার পটলগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি পটলটা চালের সাথে মিক্সড করে নিচ্ছি। দেখো মিক্সড হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতন জল দিচ্ছি।
ও আনলে দিয়ে যাবে।
এবার সব রকম কিছু দিয়ে দিন, দিয়ে জল দিয়েছি। এইবার আমার রেসিপি কিন্তু রেডি। আমি এখানে দই দিয়েছি, ঝাল দিয়েছি, কিন্তু একটু পটল চাল পটলটার জন্য আমি এক চামচ চিনি ব্যবহার করছি এখানে, একটু যাতে মিষ্টি মিষ্টিও লাগে খেতে। একটু ঘেঁটে দিচ্ছি। এবার পরিমাণ মতন জলও দিয়েছি, এক লিটার জল দিয়েছি এতে। এইবার চাপা দিয়ে দিচ্ছি আমি, কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। মিনিট দশেক পর ফিরে এসছি। দেখো ভাতটা আমার হয়েই এসেছে, তারপর আরও একটু রসটা মরে যাবে। এই আমার চাল পটল। এবার আমি একটু যে কোনো রেসিপিতে, নিরামিষ যে কোনো রেসিপি তোমরা একটু গাওয়া ঘি ব্যবহার করবে। এখানে আমি এক চামচ গাওয়া ঘি ব্যবহার করছি। ঘিটা আমি ভালো করে মিক্সড করে নেব। ঘি দিলেই কিন্তু এই পলোয়া ভাত গোবিন্দভোগে হেভি লাগবে, দারুণ টেস্টি, দারুণ স্বাদের। যারা একদম সম্পূর্ণ নিরামিষ যারা খায় তারা এইভাবে বানিয়ে নিতে পারবে খুব সহজেই, খুব কম সময়ে। এবার আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিচ্ছি। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে। একটু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এখন গরম আছে বলে এরকম একটু লাগছে আটার মতো। এটা কিন্তু যতটা ঠান্ডা হবে ততই কিন্তু না একদম ঝুরঝুরে হয়ে যাবে অনেকটা। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও।